নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। যা গরম পড়েছে তাতে বুঝছি যে শুধু বাজারে না, দলবদলের বাজারেও আগুন লেগেছে। ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস, গ্রিসের খেলোয়াড়, 30 বছরের কাছাকাছি বয়স, 30-31, আইএসএলে দাপিয়ে ফুটবল খেলছে। লাস্ট আইএসএলেও ভালো ফুটবল খেলেছিল, অনেকগুলো গোল করেছিল। এই আইএসএলে এবং সুপার কাপ মিলিয়ে এই সিজনে প্রায় 10 থেকে 12টা মতো গোল করে ফেলেছে। কিন্তু এই প্লেয়ারটা কি কেরালা ব্লাস্টার ধরে রাখতে পারবে? ইস্টবেঙ্গলের কি এই প্লেয়ারটা টার্গেট? ইস্টবেঙ্গলের পসিবল ট্রান্সফার টার্গেট হতে পারে কি? প্রচুর কথাবার্তা শোনা যাচ্ছে। আদতে ব্যাপারটা কি শুনুন এবং আলোচনা করার চেষ্টা করছি। তবে তার আগে একটা কথা বলি, যারা এই অনুষ্ঠান দেখছেন হয়তো সাবস্ক্রাইব করেননি, করতে ভুলে গিয়েছেন বা আজকে করব কালকে করব করছেন, তাদেরকে বলি একদম দেরি করবেন না। নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে দিন, কোনো ঝামেলা থাকবে না। নোটিফিকেশনের পাশে যে একটা ঘন্টা আছে সেটাকে বাজিয়ে দেবেন। সবসময় যখনই অনুষ্ঠান আপলোড হচ্ছে তখনই মোটামুটি আপনাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে ভালো ব্যাপার, যেটা আমি বারবার বলি, লাস্ট আমি বলেছিলাম যেদিন আপনার সঙ্গে দেখা হয়েছিল, সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের এই RFDL দলটা এবছর কিন্তু আবার গ্রুপের শীর্ষে থেকে তারা পরবর্তী পর্যায়ে গিয়েছে। এই দলের তারকারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ এবং এই দলের তারকাদের নিয়েই কিন্তু আমাদের টিম সাজাতে হবে। আমি শ্যামল বেসরা বলুন, মহিতোষ বলুন, আমি শুনলাম এরা শোনা যাচ্ছে যে সিনিয়র দলে যেতে চলেছে। এছাড়া বলুন সায়ন বলুন, বিষ্ণু বলুন, বিষ্ণু যদিও RFDL নেই, সায়ন বলুন, তারপরে গুরনাজ বলুন, গুইতে বলুন, এদেরকে নিয়েই কিন্তু ইস্টবেঙ্গলকে চলতে হবে। এটাই হচ্ছে আগামী দিনের ইস্টবেঙ্গল, যেটা আমার বিশ্বাস। দেখবেন, মিলিয়ে নেবেন, এটাই কিন্তু হতে যাচ্ছে। কারণ কি, তারকা আমাদের তৈরি করতে হবে এবং সেই তারকারাই আমাদের ম্যাচ জেতাবে এবং সেই তারকারাই জার্সির মান রাখবে। সায়ন আর বিষ্ণু সবথেকে বড় এক্সাম্পল, ঠিক আছে। তুহিন যতদিন খেলেছে দাপিয়ে ফুটবল খেলেছে, হোপফুলি ফিঙ্গার্স ক্রস তুহিন খুব কাছাকাছি তাড়াতাড়ি ফিরে আসবে। ওকে, তো এইবার যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে, দেখুন অনেক রকমের দলবদলের যখন একটা সিজন শুরু হয় তখন অনেক রকমের আলোচনা আসে, অনেক খেলোয়াড় আসে ধর্তব্যের মধ্যে, তাদের প্রোফাইল নিয়ে আলোচনা করা হয়। যা ট্রেন্ড অন্তত এবছর আমি বুঝতে পারছি, যেটা মনে হচ্ছে যে ইস্টবেঙ্গল হয়তো নতুন কোনো বিদেশি ফুটবলার, সেন্টার ফরওয়ার্ড পজিশনের কথা বলছি, নতুন কোনো বিদেশি ফুটবলারের দিকে ছুটছে বা ছুটবে।
যে বিদেশি ফুটবলার আগে কখনো আইএসএল খেলেনি। এইটা আমি আপনাদের এই পয়েন্টটাকে আমি আপনাদের স্পষ্ট করতে চাইছি, কারণ কি দেখুন আমি খুব পয়েন্টে কথা বলার চেষ্টা করি যখনই আসি। ইস্টবেঙ্গল নতুন বিদেশি ফুটবলার খুঁজছে যে কখনো আইএসএল আগে খেলেনি, কিন্তু তার প্রোফাইলটা খুব ভালো। সে দেশের লিগে, যে দেশেই খেলছে সে দেশের লিগে খুব ভালো প্রোফাইলের ফুটবল খেলে এসছে, মানে টপ গোল স্কোরারদের মধ্যে একজন। এরকমই কাউকে খোঁজা হচ্ছে। আপনারা বলতে পারেন তাহলে ফেলিসিও ব্রাউন কি অপরাধ করলো? সেও তো চাইনিজ লিগে, চাইনিজ সুপার লিগ যেটা 1 নম্বর লিগ, সেই টিমে সেইখানে সে খেলে এসছে, তার রেকর্ড ভালো ছিল। কিন্তু সমস্যা কি বলুন তো, ফেলিসিও ব্রাউন আমি এখনও বলবো না যে ও ফেলে দেওয়ার মতো ফুটবলার, কিন্তু ও যে কন্ডিশানে এসছে সেই কন্ডিশানে ফুটবল খেলার কন্ডিশান ওটা নয়। ওকে কিন্তু ভালো করে প্রিসিজন করলে, এ করলে, সেই করলে, আরও অনেক ম্যাচ দিলে ও হয়তো নিজের ফর্মে ফিরবে। প্রচুর গোল করেছে ও জীবনে, কিন্তু সেই সময়টা কোথায়? 3টে ম্যাচও পাবে, এই 3টে ম্যাচে যদি ও নিজেকে প্রমাণ করতে পারে, আমি আবার বলছি ওর কথা কিন্তু কোচ ভেবে দেখবে। কোচ হিসেবে বলবো না, আমি বলবো টিম ম্যানেজমেন্ট, এই শব্দটা ব্যবহার করবো। টিম ম্যানেজমেন্ট কিন্তু সত্যি ওর কথা ভেবে দেখতে পারে, সেই সম্ভাবনা রয়েছে যদি এই 3টে ম্যাচে, লাস্ট কিছু ম্যাচে ও নিজেকে প্রমাণ করতে পারে। কিন্তু যতদূর আমি ফুটবল বহুদিন দেখছি দাদা, আমার ধারণা ও পারবে না। আর ভিক্টর ভাস্কুয়েজের বিদায় আসন্ন, এই ঘন্টা বেজে গিয়েছে, সেটা আপনারা মোটামুটি ধরে নিতে পারেন। ওর ছোট চুক্তি ছিল ওর সঙ্গে, ফেলিসিওর সঙ্গেও ছোট চুক্তি, সুতরাং এই দুই প্লেয়ার যে থাকছে না সেটা মোটামুটি কনফার্ম। যদি না ফেলিসিও এমন কিছু করে দেয় তার ফলে টিম ম্যানেজমেন্ট এবং সমর্থকদেরও মাথা ঘুরে যায় এই বাকি ম্যাচগুলোতে, সেটা সম্ভাবনা খুবই কম। কিন্তু যেটা বলার বারবার যেটাই বলছি, ইস্টবেঙ্গল নতুন বিদেশি খুঁজছে, যেই বিদেশি আইএসএলে কখনো খেলেনি এবং যে দেশেই খেলছে সেই দেশের কিন্তু লিগের সে টপ পজিশানে আছে গোল স্কোরিংয়ে। এরকম নয় যে সে 6 মাস আগে খেলেছিল তারপর টিম পায়নি চুপচাপ বসেছিল। যে প্লেয়ারটা এই মুহূর্তে খেলছে সেই প্লেয়ারটাকেই খোঁজ করা হচ্ছে। এখানে একটা জিনিস ঠিক, যেটা আমরা ইস্টবেঙ্গল আড্ডায় আলোচনা করেছিলাম, এশিয়ান ফুটবলারদের দিকে ইস্টবেঙ্গলের নজরটা বেশি, মধ্যপ্রাচ্যের ফুটবলারদের দিকে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের নজরটা বেশি। সুতরাং এইটা যদি ঘটে যায় যে এই দলে এশিয়ার ফুটবলার, এএফসির একাধিক ফুটবলার যদি থাকে, সেটা নিয়ে আপনারা অবাক হবেন না। ইতিমধ্যেই আছে, আপনি জানেন জর্ডন এলসে আছে, হিজাজি আছে, একা আরও একজন ফুটবলার যদি এশিয়ার থেকে চলে আসে, অন্য কান্ট্রিজের থেকে চলে আসে, আপনি অবাক হবেন না। এটা একটা বিষয়, এটা বলার ছিল। এই ট্রেন্ডটা আমি লক্ষ্য করছি দলবদলের বাজার ইস্টবেঙ্গলের যা মুভমেন্ট আমি বুঝতে পারছি, তাতে এই ট্রেন্ডটাকে দেখুন। প্রথম কথা, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তারা কখনো ওপেনলি তো বলে না, সূত্র মারফত যা খবর আসে, এই বিষয়টা মনে হচ্ছে এরকম কিছু হতে পারে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কেন আপনি শুরু করলেন ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকসকে দিয়ে? কারণ কি শেষ 2 সপ্তাহ ধরে বা তারও একটু বেশি সময় ধরে এই প্লেয়ারটার উপর প্রচুর কথাবার্তা হচ্ছে এবং এক পক্ষ বলছে এর সঙ্গে ইস্টবেঙ্গলের কোনো যোগাযোগ হয়নি, ফালতু। আবার যারা প্রথিতযশা সাংবাদিক, স্পোর্টস ফিল্ডে অনেক দিন কাজ করছেন, তারাই বলছেন। আবার এক পক্ষ বলছে যে না, যোগাযোগ হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কেও একই কথা হচ্ছে। বাস্তবটা কি খোঁজ নিলাম, যেটা জানতে পারলাম খুব ভালো করে শুনে নেবেন। ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকসের ওপর ইস্টবেঙ্গল কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে, ঠিক আছে, এটা মিথ্যে কথা নয়। এবার একটা ব্যাপার আছে, there is a difference between link and enquiry. আমি কি বললাম? ইন্টারেস্ট দেখিয়েছে। ইন্টারেস্ট দেখানো মানে হচ্ছে এনকোয়ারি করা, খোঁজ খবর নেওয়া তার এজেন্টের কাছে যে সত্যি এরকম কোনো অপরচুনিটি আছে, ও কি কন্ট্রাক্ট এক্সটেনশনই করবে নাকি ওর আরও কোনো প্ল্যান রয়েছে। ব্যাপারটা এই পর্যায়েতেই আছে। ইস্টবেঙ্গলের জন্য একটা এনকোয়ারি বা দুটো এনকোয়ারি করা হয়েছে এবং সেখান থেকে পরিষ্কার যেটা জানা গেছে, ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস কিন্তু বেটার অফারের খোঁজে রয়েছে, apart from Kerala Blaster better অফারের খোঁজে রয়েছে। এখনও পর্যন্ত প্লেয়ারটা কিন্তু নিজের ডেস্টিনেশনটা ডিসাইড করেনি। খুব ভালো করে দেখবেন, ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকসের মার্কেট ভ্যালু প্রায় 5 কোটি টাকার কাছাকাছি এবং প্রচুর গোল এবছর করেছে, গত বছরও বেশ করেছিল। এবং বক্স স্ট্রাইকার বলতে যা বোঝায় ও তাই, বক্সের মধ্যে ওর রাজত্ব। এমবিএসজির এগেনস্টে গোল দুটো করেছিল, দেখেছেন। সুতরাং এই জায়গা থেকে ইস্টবেঙ্গলের দিকে এই কেসটা কতটা ঝুঁকবে বলাটা খুব মুশকিল, কারণ কি প্রথম পছন্দ অবভিয়াসলি ওর পুরনো ক্লাব। পুরনো ক্লাব যদি ওর সমস্ত কিছু মেনে নেয় তাহলে হয়তো সব কিছু ঠিক থাকবে। ওকে বরাবর অফার দেওয়া হচ্ছে, বারবার ওকে রিভাইজড অফার দেওয়া হচ্ছে, তাতে যদি সে না মেনে নেয় পরবর্তীকালে অন্য টিমের সুযোগ থাকবে। তো এখনও পর্যন্ত সেরকম আশার কিছু নেই, তবে এটা ঠিক যে একটা যোগাযোগ, একটা এনকোয়ারি ইস্ট বেঙ্গলের তরফ থেকে হয়েছে। There is no link up, but enquiry has been done. নমস্কার, জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। আর অবশ্যই ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে, একদম ভুলে যাবেন না।